একটা ছোট্ট নদী কথা বলে, ওর যে কত যন্ত্রণা। ও চিৎকার করে বলে, হে সমুদ্র, তুমি তো আমাকে বানিয়েছিলে এই পৃথিবীর লোকের মঙ্গলের জন্য, কিন্তু ওরা তো আমার হাত পাও জায়গায় জায়গায় বেঁধে দিয়েছে, আমি চলতে পারছি না। আমার বুকে অনেক আবর্জনা এরা ফেলে, আমি সহ্য করতে পারি না। আমি তীব্র গতিতে তোমার দিকে এগোতে চাই, আমি এগোতে পারি না, তাই ধীরে ধীরে চলছি। আমার একটু ধারা যদি তোমার বুকে গিয়ে মেলে, আমি নিজেকে ধন্য ভাবব। আমি জানি আমি বাঁচব না। এই পৃথিবীর লোকেরা আমাকে আমার হাত পাও বেঁধে দিয়েছে, আমি কেমনি বাঁচব? অত আবর্জনা ফেলেছে, আমার বুকে ফেলছে, আমি কেমনি বাঁচব? তাই ভাবি, যদি আমি অল্প অল্প করেও এগিয়ে যাই, তোমার বুকে একটু যেয়ে লাগতে পারি, আমি এক বুন্দ যদি তোমার বুকে যেয়ে পড়ে, আমি নিজেকে ধন্য ভাবব। তোমার বুকে জড়িয়ে ধরে ওই কিনারায় যখন তুমি ঢেউয়ে ঢেউয়ে যেয়ে লাগবে, তখন আমি ওই কিনারার সাথে মিলতে চাই, আমিও মিলব। তুমি আমাকে ধরে রেখো কিন্তু। হে সমুদ্র, আমি আসছি, আমি আসছি।